আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমি নিয়ে আসলাম মিষ্টি কুমড়া শাকের রেসিপি। তো আমরা অনেকেই আছি যে মিষ্টি কুমড়া শাক পছন্দ করি না। তো এভাবে যদি রান্না করে একবার খেয়ে দেখেন, বিশ্বাস করবেন কিনা জানি না, এতটাই টেস্ট ছিল। একবার যদি খেয়ে দেখেন তাহলে আর মাছ মাংস কোনো কিছুই প্রয়োজন হবে না, সেগুলো রেখে এই তরকারি দিয়ে ভাত খাবেন। তো তার জন্য আমি এইখানে নিয়ে নিলাম একটা পাত্রে, আমি এইখানে তেল দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ,
রসুন, কাঁচামরিচ। তো আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভালো করে ভেজে তার মধ্যে দিয়ে দিলাম ছোট দুইটা পটল আর একটা আলু।
তো এটা আমি হচ্ছে সেই পেঁয়াজ কাঁচামরিচের সাথে ভেজে নেব, তেলের সাথে আমি কিছুক্ষণ সময় ভেজে নেব। আগে আমি এখানে কোনো কিছু অ্যাড করব না। তো এখন আমি দিয়ে দিলাম আর লবণ, যাতে করে একটু সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। তো আমি আস্তে আস্তে একে একে সব মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আদা, রসুন, জিরে বাটা। আর এভাবে যদি একবার রান্না করে খেয়ে দেখেন, বিশ্বাস করবেন না, প্রচুর পরিমাণের মজা ছিল তরকারিটা। দিয়ে দিলাম হলুদ। আর এখানে আমি শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করব না, কারণ কিছু কিছু তরকারিতে শুকনো মরিচ দিলে স্বাদটাই নষ্ট হয়ে যায়। আর আমি দিয়ে দিয়েছি কিছুটা ধনিয়ার গুঁড়া। আর এখানে কোনো মশলা অ্যাড করব না। তো আমি এখন এখানে একটু পানি দিয়ে নেড়ে চেড়ে আমি এটা ঢেকে সিদ্ধ করে নেব। আমার এদিকে আমি শাকগুলো বেছে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তো এখন আমি শাকগুলো দিয়ে দিব। দেখতে পাচ্ছেন শাকগুলো আমি সুন্দর করে বেছে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তো তারপরে আমি শাকগুলো নেড়ে চেড়ে ঢেকে দেব কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্যে। আর এগুলো কিন্তু মিষ্টি কুমড়া শাক। অনেকেই আছে যে মিষ্টি কুমড়া শাক পছন্দ করে না, বা মিষ্টি কুমড়া শাক রান্না করলেও কেমন যেন একটা খসখসে ভাব থাকে, তো সেই জন্য অনেকেই পছন্দ করে না। তো আজকে আমি এভাবে রান্না করলাম, এভাবে একবার খেয়ে দেখেন। এখানে আমি হচ্ছে ডাউল আমি আগে থেকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, মুসুরির ডাউল। লবণ ছাড়া কোনো কিছু দেইনি এই ডাউলের মধ্যে। আমি জাস্ট শুধু পানি দিয়ে রাইস কুকারে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। দেওয়ার পরে আমি এটা গোটা দেইনি, যাতে করে গলে যাবে বেশি করে, সেই জন্যে। তো একটু একটু আনাম আনাম থাকার জন্য আমি সে গোটা দেইনি, এইভাবে সিদ্ধ করে ওইভাবে সুন্দর করে রেখে দিয়েছিলাম। তো আমি এখন নেড়ে চেড়ে তারপরে এখানে একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম, যাতে করে একটু ভালো করে জাল হয়।
আমি এখন অল্প কিছু সময় রান্না করে নেব, যেহেতু আমার সব কিছু সিদ্ধ, তাই রান্না করতে সময় লাগবে না তেমন একটা।
তো দেখতেই পাচ্ছেন লাস্ট পর্যায়ে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার জন্য সবাই দোয়া রাখবেন।